প্রিয় ভাই বোন দেখুন, প্রথমে আমি তেল দিলাম, জালটা একটু কমায় নেই, তেল দিলাম। এরপরে এই যে দেখুন সব কিন্তু কেটে রেডি করেছি আমি নিজেই, আমি কেটে সব নিজে রেডি করেছি। পেঁয়াজ আছে, লেবু আছে, আদা আছে, কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা আছে। আজকে একটা নতুন ধরনের আপনাদেরকে খাবার দেখাবো, আমি নিজে বানাচ্ছি। প্রথমে দিলাম আমি পেঁয়াজ, প্রথমে দিলাম আমি হলো পেঁয়াজ, আমি পেঁয়াজ দিলাম এবং পেঁয়াজ দেওয়ার পরে আমি একটু লবণ দিব, কারণ পেঁয়াজ দেওয়ার পরে একটু লবণ দিতে হয়। একটু মাপ মতো হাত দিয়ে লবণ দিলাম, একটু লবণ দিলাম হাত দিয়ে, লবণের পরিমাণ বেশি হলে আবার খাওয়া যাবে না। দিয়ে একটু নাড়াচাড়া করলাম, একটু নাড়াচাড়া করলাম, জালটা একটু কমে দিই, একটু নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন একটু ভাজা ভাজা হবে, আমি নিজেই কিন্তু করছি, আপনারা কিন্তু মনে করেন না যে এটা অন্য কেউ করছে, আমি নিজেই কিন্তু করছি। নাড়াচাড়া করার পরে যখন একটু ভাজা ভাজা হবে তখন আমি হলুদ দিব। দেখুন আপনারা পরিমাণ মতো হলুদ দিলাম, এই যে হলুদ, হলুদ দিলাম, ঠিক আছে। তারপরে আমি আবার নাড়াচাড়া করছি একটু। হলুদ দেওয়ার পরে একটু একটু নাড়াচাড়া করলাম। আচ্ছা, নাড়াচাড়া করার পরে এখন পরিমাণ মতো এর মধ্যে আমি ভাত দিয়ে দেবো। ভাত পরিমাণ মতো, বেশি না, শুধু আমার খাবার জন্য অল্প করে আমি করছি। আমি এই অল্প করে ভাত আমি দিলাম। এই যে দেখুন আপনারা, বেশি ভাত না কিন্তু, এটা একজনের খাওয়া যাবে। আর এটার নাম হলো ভাত ভুনা। এই যে দেখেন কালারটা কত সুন্দর এসছে। ঠিক এই সময় যখন আমি নাড়াচাড়া করার পরে শেষের দিকে, মানে লাস্টের দিকে আমি কি দেবো দেখুন আপনারা, এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ দিব দুইটা, দুইটা কাঁচা, এই যে কাঁচামরিচ দিলাম দুইটা। তারপর দিলাম হলো আদা, আদা, তারপরে দিব হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে এভাবে দিব আর কি। ধনিয়া পাতা দিলে একটু অন্যরকম ফ্লেভার আসে। আমি জাস্ট ধনিয়া পাতা দিলাম, ঠিক আছে।
এই যে দিয়ে এখন নাড়াচাড়া করব, এখন নাড়াচাড়া করব।
এই আল্লাহ, তুমি কি করছো এখানে? আমি তোমাকে খুঁজতেছি। রান্নাঘরে কি করছো তুমি?
আরে রান্না যারা করছি আমি, যে ভাত ভুনা করছি, ভাত ভুনা যেটা বলে। এখন তুমি দেখলাম অসুস্থ, তুমি দেখলাম অসুস্থ, তো আমি কি করব, সেজন্যই আমি চলে এসেছি যে
তোমাকে তো পুরা, আমার দিকে তাকাও, তোমাকে তো পুরা মনে হচ্ছে শেফ, মনে হচ্ছে বাবুর্চি বাবুর্চি।
আরে বাবুর্চি তো আজকে আমি, দেখো না এলেও তারপর লেবু দিলাম, লেবু লেবু, এই যে লাস্টে কিন্তু লেবু চিপে দিলাম, লেবু চিপে দিলাম, লেবু যত পরিমাণ মতো বেশি দিলে হ্যাঁ অনেক মজা হবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, দেখে তো খুব ভালো লাগতেছে, মজা হবে, ইয়াম্মি হবে।
দেখে দেখুন আপনারা, এটাকে বলে ভাত ভুনা বলি আমরা।
হ্যাঁ, তুমি অবশ্য ভাত ভুনা, গরুর মাংস, খিচুড়ি খুব ভালো রান্না করো, ডিম ভাজা।
হ্যাঁ এই তিনটে আমি পারি। আর মধ্যে একটা ডিম ছিল, ডিমটাও দিয়ে দিলাম, ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ঠিক আছে। এই যে দেখুন আপনারা একটু দেখাও দর্শকদেরকে, যে ডিমটা কিন্তু কেটে দিয়ে, এই যে ডিমটা আমি কিন্তু দিয়ে দিলাম।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি। হুম, খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কি বলছিলাম বলো তুমি আমাকে।
না, বলতেছি যে তোমাকে আমি খুঁজতেছিলাম, তুমি উঠে দেখি যে তুমি রান্নাঘরে।
হ্যাঁ আমি রান্নাঘরে, আমি তোমার কষ্ট দিতে চাইনি, কারণ হলো তুমি তোমার শরীর খারাপ বললে সেজন্য আমি নিজে, আর আমি তো তুমি জানো যে আমি কয়েকটা জিনিস কিন্তু রান্না করতে পারি, যেমন একটা ভাত ভুনা, একটা খিচুড়ি, একটা মাংস আর চা।
হ্যাঁ।
আমি কিন্তু খুবই ভালো পারি। প্রিয় দর্শক ভাই বোন, জানি না খাওয়ানো আপনাদেরকে সম্ভব হবে কি না, কিন্তু আমি মাঝে মধ্যে,
হুম। না, কিন্তু খুব সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ খুবই সুন্দর এবং অনেক টেস্টি।
ইয়াম্মি।
অল্প অল্প করে শুধু আমার খাওয়ার জন্য, কি মনে হলো যে ভাত ভুনা করে একটা খাবো, খুব ইচ্ছা হলো, তাই আপনাদেরকে বানিয়ে দেখালাম আমি নিজ হাতে। প্রিয় ভাই বোন, একটা জিনিস বলি, সেটা হলো যে আমার ওয়াইফ কিন্তু বলে যে তোমার ভিলেনগিরি কিন্তু দেখাবা হলো পর্দায় ওই এফডিসিতে, এখানে না।
এখন আমরা খাবো।
ওই জন্য আমি কিন্তু যদি ওকে আমি বলতাম এই তাড়াতাড়ি ওঠো ওঠো ওঠো, আমাকে ভাত ভুনা করে দাও, খাবার বানিয়ে দাও, আমি কিন্তু ওই রকম না, বিশ্বাস করুন আমি কিন্তু একবারে বাসায় নর্মাল, এবং আমার ওয়াইফের যতটুকু সম্ভব আমি টেক কেয়ার করি, সে আমার তো অবশ্যই টেক কেয়ার করে।
না না। হ্যাঁ। হুম।
আর ভাত ভুনা দেখলেন করলাম, যদি আপনাদের কারোর মন চায় বলবেন আমাকে, আমার বাসায় এসে ভাত ভুনা খাবেন।
হুম।
একবার শেষবার ও আচ্ছা কি মনে হচ্ছে আমাকে স্যান্ডো গেঞ্জি পরা, ঘাড়ে গামছা, একবার কিন্তু লুঙ্গি পরা ন্যাচারাল, বাড়িতে কোনো মেকআপ নাই, একবার সিম্পল আমি। তাতে কি মনে হচ্ছে একবার পিওর একজন বাবুর্চি।
হুম। বাবুর্চি।
<laughs> তো দর্শক ভাই বোন সবাই দোয়া করবেন, লাইক শেয়ার বেশি করে করবেন, কমেন্টস করবেন। আর শেষবারের মতো একটু দেখে দেখুন আপনারা, এই যে আমি বানালাম কত সুন্দর চেহারা হয়ে গেল।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। ইয়েস, খাঁটি সরিষার তেলের ভাত ভুনা রেডি, এখন মজা করে খাও।